দুপুর গড়িয়ে বিকেল। নানিমা আয়েশা আর আদনানকে গল্প শোনাচ্ছিলেন। গল্প শেষে হেসে বললেন, আজ বিকেলে তোমাদের জন্য সারপ্রাইজ আছে, আইসক্রিম। এই কথা শুনে দুজনের চোখ মুখে খুশির ঝিলিক ছড়িয়ে পড়ল। বিকেলে উঠানে খেলছিল আয়েশা আর আদনান। হঠাৎ আকাশ কালো হয়ে ঝড় শুরু হলো। আদনান চিন্তিত হয়ে বলল, আপু, এই ঝড়ের মধ্যে নানিমা কি আইসক্রিম আনতে পারবেন? তখনই জোরে বৃষ্টি পড়ছিল। জানালার পাশে দাঁড়িয়ে তারা হঠাৎ চমকে উঠল। ছাতা মাথায় নানিমা হেঁটে আসছেন। তার হাতে ছোট একটা প্যাকেট আইসক্রিম। আনন্দ আর বিস্ময়ে বাচ্চাদের মুখ উজ্জ্বল হয়ে উঠল। নানিমা ঘরে ঢুকেই আইসক্রিম তুলে দিলেন। আদনান অবাক হয়ে বলল, এত ঝড়ের মধ্যেও? নানিমা বললেন, ওয়াদা রক্ষা করা আল্লাহর কাছে খুব বড় আমল। বাচ্চারা ভালোবাসায় তাকে জড়িয়ে ধরল। আইসক্রিম খেতে খেতে আয়েশা বলল, আজ নানিমা আমাদের বড় শিক্ষা দিয়েছেন। আদনান বলল, হ্যাঁ আপু, ওয়াদা রাখলে আল্লাহ খুশি হন। তারা বুঝলো বিশ্বাস কত মূল্যবান। পরদিন সকালে আদনান বন্ধুদের সাথে খেলতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। আয়েশা হাসলো। সে বুঝতে পারল নানিমার শিক্ষা আদনানের মনে গেঁথে গেছে। মাঠে পৌঁছতেই বন্ধুরা বলল, আমরা জানতাম তুমি আসবে। আদনানও হাসলো। জানালা দিয়ে আয়েশা দেখলো, ওয়াদা রক্ষা করার আনন্দই সবচেয়ে বড় পুরস্কার।